নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফুলকপির ডাটা চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই ডাটা চচ্চড়ির রেসিপিটি। আজকের রেসিপি ফুলকপি ডাটা চচ্চড়ি। ডাটা আমরা প্রায়ই ফেলে দিয়ে থাকি, তবে ফেলে না দিয়ে এইভাবে চচ্চড়ি রান্না করলে খেতে দারুণ লাগে। এখানে আমি ডাটা আঁশ ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে একটু ডাটা আমি থেতো করে নেব, তাহলে আর সেদ্ধ হতে সময় লাগবে না। ডাটার ভেতরে তেল মশলা বেশ ভালো করে ঢুকে যাবে, খেতেও বেশ ভালোই লাগবে। ডাটা আমি থেতো করে নিয়েছি। আর লাগছে একটা কাঁচকলা, একটা পেঁপের চার ভাগের এক ভাগ, যেটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন। বেগুন আমি ডুমো করে কেটে নিয়েছি। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুও অ্যাড করতে পারেন। রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে, কাঁচকলা। আর নিয়েছি সাত আটটা বরবটি। দু তিন মিনিট কাঁচকলা পেঁপে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ফুলকপির ডাটা। আর দিয়ে দেবো বরবটি। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেটা পছন্দ না সেটা বাদও দিতে পারেন। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর লাগছে ছোটো এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে সামান্য পরিমাণে আদা রয়েছে, যতটা পরিমাণে আদা রয়েছে তার দ্বিগুণ রয়েছে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আদা ছাড়াও তৈরি করতে পারেন।
দিয়ে দেব বেগুন। বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই বেগুন আমি অ্যাড করলাম, পরে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দেব। আর তার আগে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। চচ্চড়ির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি দুমুঠো চিনেবাদাম। এবারেতে অ্যাড করব এক চামচ কালো সর্ষে। এর পরিবর্তে আপনারা কাজু পোস্তও অ্যাড করতে পারেন। যেহেতু কম খরচে আমি তৈরি করব, তাই আমি চিনেবাদাম ব্যবহার করছি। চিনেবাদাম আমি ড্রাই রোস্ট করে নিয়েছি আর খোসা উঠিয়ে নিয়েছি। এতে এবার অ্যাড করব দুধ। যদি আপনারা পোস্ত বা কাজু দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে দুধ অ্যাড করবার প্রয়োজন হবে না। দু তিনবারে দুধ অ্যাড করে মশলা আমি বেটে নিয়েছি। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে দেব সর্ষে, চিনেবাদাম ও দুধ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। দিয়ে দেব জল। এখানে আমি মশলা দেওয়া জল অ্যাড করলাম। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার উপর। যেহেতু ডাটা চচ্চড়ি, এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। সবজি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রান্না করব। আরও চার পাঁচ মিনিট গ্রেভির সাথে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো হাফ চামচ Sugar powder. এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে।
আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। নিরামিষ ডাটা চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।